আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতেছেন APPS MASTER 01 channel থেকে। তো আপনাকে অ্যাপস মাস্টার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনার ফোনে থাকা গুরুত্বপূর্ণ যে অ্যাপসগুলো আছে আপনারা কিভাবে হাইড করবেন। কারণ যে কেউ আপনার ফোন নেওয়ার পরে হয়তো গ্যালারি অথবা ফেসবুক, যে আপনার মানে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এগুলো যেগুলো আপনার মানে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে সেগুলো আপনারা কী করবে, ওপেন করার চেষ্টা করবে। তো আপনারা কিভাবে এগুলো অ্যাপসগুলো আপনারা হাইড করে রাখবেন, আপনার ফোন যেই হাতে নিবে সে মনে করবে যে একটা নতুন ফোন। তার জন্য কী করতে হবে, একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপসটির লিঙ্কটার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। অ্যাপটি ওপেন করার পরে এরকম ইন্টারফেস হবে। তো আপনার উপরের দিকে দেখতে পাবেন যে অ্যাড নামে বাটন আছে একটা। তো যদি অ্যাডের উপরে ক্লিক করে তাহলে আমার অ্যাপসগুলো এখানে শো করবে। তো আমি একটা অ্যাপস দিয়ে আপনাদেরকে দেখাবো। অ্যাপটার উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন ওকে বাটন আছে, ওকে ক্লিক করবেন। তার সাথে সাথে দেখেন এই যে এখানে আমার অ্যাপটা চলে আসছে। দেখেন আমার অ্যাপসটা এখানে ছিল, আমার অ্যাপসটা এই যে জায়গায় ছিল, এখন দেখেন অ্যাপসটা নাইকা, আমি একটা হাইড করে রেখেছি, এই যে ভিতরে হাইড করে রেখেছি। কেউ যদি কোনো ইঞ্জিনিয়ারও যদি আমার ফোন সারাদিন ঘাটাঘাটি করে তাও সেই অ্যাপটি খুঁজে বের করতে পারবে না। তো এইভাবে চাইলে আপনারা প্রত্যেকটা অ্যাপস, আপনাদের গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো আপনারা এভাবে হাইড করে রাখবেন। এবং এখান থেকে আবার <clears throat> hide করা শুধু শিখাইলাম, এখান থেকে রিমুভ করা শিখাইলাম না, তাহলে তো হবে না। তার জন্য রিমুভ করার জন্য কমান্ডের উপর একটা ক্লিক করবেন, ক্লিক করে ধরে রাখার পরে নিচের দিকে দেখবেন ওকে বাটন আছে, ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা আবার নিজের স্থানে চলে যাবে। দেখেন এই যে এইখানে ছিল, এবার এইখানে চলে আসছে। তো এভাবে চাইলে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো আপনারা হাইড করে রাখতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।